ধর্মের কথা বলবো আমি ধর্মের পথে চলবো, ধর্ম নিয়েই বাঁচবো আমি ধর্ম নিয়েই মরবো। ধর্মের কথা বলবো আমি ধর্মের পথে চলবো, ধর্ম নিয়েই বাঁচবো আমি ধর্ম নিয়েই মরবো। ধর্মের কথা বলবো আমি ধর্মের পথে চলবো, ধর্ম নিয়েই বাঁচবো আমি ধর্ম নিয়েই মরবো। ধর্ম আমার জীবন সাথী, ধর্ম আমার শক্তি, ধর্মেই আছে তোমার আমার পরকালীন মুক্তি। ধর্ম আমার জীবন সাথী, ধর্ম আমার শক্তি, ধর্মেই আছে তোমার আমার পরকালীন মুক্তি। ধর্ম হলো আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নেয়ামত, এই ধর্ম মতে কর্ম হলেই মিলবে গো নাজাত। ধর্মের কথা বলবো আমি ধর্মের পথে চলবো, ধর্ম নিয়েই বাঁচবো আমি ধর্ম নিয়েই মরবো। ধর্মের কথা বলবো আমি ধর্মের পথে চলবো, ধর্ম নিয়েই বাঁচবো আমি ধর্ম নিয়েই মরবো। ইসলাম হলো শান্তি আর মুক্তির এক পথ, ইসলাম ছাড়া বাকি সব হলো ভ্রান্ত মতবাদ। ধর্ম হলো একটাই আর তার নাম হলো ইসলাম, বিশ্ব মালিক মহান প্রভুর কুরআন পড়ে জানলাম। ইসলাম হলো শান্তি আর মুক্তির এক পথ, ইসলাম ছাড়া বাকি সব হলো ভ্রান্ত মতবাদ। ধর্ম হলো একটাই আর তার নাম হলো ইসলাম, বিশ্ব মালিক মহান প্রভুর কুরআন পড়ে জানলাম। ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম। ধর্মের কথা বলবো আমি ধর্মের পথে চলবো, ধর্ম নিয়েই বাঁচবো আমি ধর্ম নিয়েই মরবো। ধর্মের কথা বলবো আমি ধর্মের পথে চলবো, ধর্ম নিয়েই বাঁচবো আমি ধর্ম নিয়েই মরবো। ধর্ম আমার জীবন সাথী, ধর্ম আমার শক্তি, ধর্মেই আছে তোমার আমার পরকালীন মুক্তি। ধর্ম আমার জীবন সাথী, ধর্ম আমার শক্তি, ধর্মেই আছে তোমার আমার পরকালীন মুক্তি। ধর্ম হলো আল্লাহর দেয়া শ্রেষ্ঠ নেয়ামত, এই ধর্ম মতে কর্ম হলেই মিলবে গো নাজাত। ধর্মের কথা বলবো আমি ধর্মের পথে চলবো, ধর্ম নিয়েই বাঁচবো আমি ধর্ম নিয়েই মরবো। ধর্মের কথা বলবো আমি ধর্মের পথে চলবো, ধর্ম নিয়েই বাঁচবো আমি ধর্ম নিয়েই মরবো। ধর্ম ছাড়া চলতে পারে চার পায়া জানোয়ার, ধর্ম ছাড়া মানুষ হওয়ার নেই কোনো অধিকার। নাস্তিক ওই মুরতাদ আর মুশরিক আছে।